নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। তো আজকের অনেকদিন পরে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, মানে বাট যাকে বলা যায় আপডেট ভিডিও, ঠিক আছে? তো আজকের হচ্ছে পনেরো তারিখ, ঠিক আছে? তো কত তারিখ? পনেরোই এপ্রিল, ঠিক আছে? তো বন্ধুরা আজকে পনেরোই এপ্রিল, এই যে আমাদের উনিশে এপ্রিল পড়ছে, পনেরো ষোলো সতেরো আঠারো, আর চার দিন পর উনিশে এপ্রিলে আমাদের মেদিনীপুর থেকে ডোমজুড় এলাকায় দু দুটো সেট আপ ঢোকার কথা আছে বন্ধু, বুঝলে? দু দুটো সেট আপ, আর দুটোই কিন্তু নাম করা সেট আপ ঢোকার কথা আছে। তো কোথায় সেটা দেখতে গেলে ভিডিও কন্টিনিউ দেখো, তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে? আর লাইভ লোকেশান এবং ডেসক্রিপশানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো, সব কিছু তোমরা দেখতে পারবে এবং আশেপাশে আসতে পারবে। তো অনেকেই হয়তো জানতে ইচ্ছা করে বা জানতে চাও যে কালী পুজো থাকলে আগে থাকতে আপডেট দিলে কী হয় যে তোমরাও আসতে পারো, ঠিক আছে? তোমরা এসে দেখতে পারো, কিন্তু আগে থেকে আপডেট তো দিতে পারি না, এই কারণ হচ্ছে কি কাজ করি সব কিছু বজায় রেখে ম্যানেজ করে বন্ধুরা হয়ে ওঠে না, বাট কিন্তু যতটা পারি চেষ্টা করি তোমাদেরকে ফুল আপডেট দেওয়ার, ঠিক আছে? তো একটা ফুল আপডেট পেয়েছি। মেদিনীপুর থেকে দুটো সেট আপ ঢোকার কথা আছে। একটা হচ্ছে প্রথমত ডায়মন্ড মিউজিক, ঠিক আছে? প্রথমত হচ্ছে ডায়মন্ড মিউজিক, সেটা ঢোকার কথা আছে। আর একটা দু নম্বর হচ্ছে দেবী মিউজিক, ঠিক আছে? তো এক নম্বরে আছে ডায়মন্ড আর দু নম্বরে আছে দেবী, ঠিক আছে? তো দু দুটো সেট আপ কিন্তু আমাদের ডোমজুড় জেলায়, মানে ডোমজুড় হাওড়া হাওড়া ডোমজুড়ের এলাকার মধ্যে ঢোকার কথা আছে। তো কোথায় ঢুকবে সবাই ভাবছো না? কোথায় ঢুকবে সবাই ভাবছো না? তো ভাবাভাবি কিছু করার দরকার নেই, ভিডিওটা কন্টিনিউ দেখলে কিন্তু বুঝতে পারবে যে ডায়মন্ড আর দেবী মিউজিক কোথায় কোথায় আসতে চলেছে এই উনিশ তারিখ কালী পুজো উপলক্ষে। আর একটা ঢোকার কথা আছে উনিশে এপ্রিল, এটা চলে যাচ্ছে হুগলি। সেটা আমি কাছে খবর পেলাম নাকি বি মিউজিক আসছে চব্বিশ পিস বক্স নিয়ে, আর ওখানে যাবে স্নেহা কিংস লাইট, সেই লেভেলের কালী পুজো উপলক্ষে চলবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে কোথায় আসছে ডোমজুড় এলাকায় দুটো সেটা মেদিনীপুরে, একটা হচ্ছে ডায়মন্ড, একটা হচ্ছে দেবী মিউজিক। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা ডায়মন্ড মিউজিক আসতে চলেছে ডোমজুড় বিপন্নপাড়া সর্দারপাড়া কালী পুজো উপলক্ষে উনিশ তারিখে। তো আগের বছরে ঠিক যেখানে এসেছিলো ডায়মন্ড মিউজিক পপ বেস এবং নর্মাল বিট নিয়ে, এবছর ঠিক সেই জায়গাতেই আসতে চলেছে ডায়মন্ড মিউজিক পপ বেস এবং তার সাথে আছে নতুন ডাইনামিক মিট। তো ঠিক আছে, তো লোকেশান আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো, সব বন্ধুবান্ধবকে খবর তোমরা দিয়ে দিও। ডোমজুড় জেলায় দুটো খাতারনাক সেট আপ ঢুকতে চলেছে, প্রথম হচ্ছে ডায়মন্ড মিউজিক আর এর পরবর্তী যে সেট আপটা সেটা হচ্ছে দেবী মিউজিক। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা এরপরে আসছে দেবী মিউজিক। তো দেবী মিউজিক আসতে চলেছে ডোমজুড় জাবদাপোতা, যেখানে কালী পুজো উপলক্ষে তোমরা হয়তো আশা করি শুনেছিলে আগের বছর এসেছিলো পাওয়ার মিউজিক, আর এবছরও কালী পুজো উপলক্ষে এসেছিলো এস দাস মিউজিক নিমতরি থেকে, সেই আপডেটটা আমি তোমাদেরকে দিয়েছি, ঠিক আছে? তো এটা হচ্ছে নিউ আপডেট, উনিশ তারিখের আপডেট। তো উনিশ তারিখে কালী পুজো উপলক্ষে যে দুটো সেট আপ আসার কথা ছিল সেটা হচ্ছে প্রথম ডায়মন্ড আর দ্বিতীয় হচ্ছে দেবী মিউজিক। তো দুটোই কিন্তু খাতারনাক সেট আপ এবং দুটোই পপ বেস এবং ডাইনামিক দুজনে নিয়ে আসতে চলেছে। এটা আসবে ডোমজুড় জাবদাপোতা, এটা লোকেশান দিয়ে দেবো বন্ধুরা। তো চলো এখন ডায়মন্ড মিউজিকের একটা শর্ট দেখাই।
তো ফাইনালি বন্ধুরা, তোমাদের কিন্তু আপডেট যেটা আমার কাছে এসেছিলো আপডেট কিন্তু তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি। ডায়মন্ড মিউজিক এবং দেবী মিউজিক কোথায় কোথায় আসতে হবে আলাদা কিন্তু তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো, ঠিক আছে। তো তাও যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে, বা আমার এফবি আইডিতে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমাকে মেসেজ করতে পারো, আমি রিপ্লাই অবশ্যই দেবো। তোমাদেরকে আসার জন্য অনুরোধ করছি সবাই, সকল বন্ধুদের এবং ডিজে লাভারদেরকে আসার জন্য অনুরোধ করলাম। আর ডায়মন্ড মিউজিক যেখানে আসছে, ঠিক আছে, তো আমার বাড়ি হচ্ছে ডোমজুড় বিপন্ন পাড়া, তো আমার পাশের পাড়াতেই কালী পুজো হচ্ছে সর্দার পাড়া, সেখানে আসছে ডায়মন্ড মিউজিক, ঠিক আছে, পপ বেস এবং ডায়নামিক। আর ডোমজুড় যাত্রা সেখানে আসছে দেবী মিউজিক। তো ঠিক আছে, তো খবর অলরেডি খুব কনফার্ম খবর বন্ধুরা, এখানে কোনো কিছু মানে লুকোনো কিছু বলছি না, কনফার্ম খবর। দুটো সেট আপ আসছে ডোমজুড়ে, আর একটা আসছে চলেছে বি মিউজিক, ঠিক আছে, তো ওটা হুগলিতে পড়ছে তারকেশ্বর লাইনে, ওখানে চব্বিশ পিস বক্স আসার কথা আছে। তো আপাতত এই দুটো সেট আপের কনফার্ম খবর, তো তোমরা চলে আসবে, লোকেশনও দিয়ে দেবো, আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে বন্ধুরা। তো চলো উনিশ তারিখে দেখা হচ্ছে ডায়মন্ড এবং দেবী মিউজিক দুটো সেট আপের সাথে একসাথে। মেদিনীপুরে দুটো নাম করা সেট আপ ডোমজুড় জেলায় চলে এসেছে উনিশ তারিখে, তো তোমরাও কিন্তু চলে আসবে, সকল ডিজে লাভারদের আসার জন্য আমন্ত্রণ জানালাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে সেই উনিশ তারিখে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো চলো।